এবার দেব শুভশ্রীর ছবি করা নিয়ে মুখ খুললেন অভিনেতা জিৎ। জিতকে মিডিয়ার লোকেরা বলেন, দাদা নিশ্চয়ই শুনেছেন দেব শুভশ্রী আবার ছবি করবেন বলে ঠিক করেছেন, তো এ নিয়ে আপনি কি বলবেন? প্রশ্নের উত্তরে জিৎ বলেন, দেব আর শুভশ্রীর আবারও টপ লেভেলে ওঠার এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে। তবে দেব ও শুভশ্রী যে শুধু আলোচনায় থাকতে আর মোটা অঙ্কের টাকা ইনকাম করতে এক হয়েছেন তা বুঝতে বাকি নেই ভক্তদেরও। তাই তো দেব শুভশ্রীর নতুন সিনেমা করার ঘোষণা দিতেই কেউ খুশিতে মেতে উঠছেন তো কেউ সমালোচনাও করছেন। যাদের মধ্যে একজন লিখেছেন, দেব শুভশ্রী কখনোই শুধু ভক্তদের কথা ভেবে ছবি করছেন না, তারা শুধু টাকার জন্যই ছবি করছেন। কেউ বা লিখেছেন, টাকার জন্য এরা সব করতে পারে। কেউ বা লিখেছেন, ধূমকেতু করে তাদের লোভটা আরও বেড়ে গেছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দেব শুভশ্রী শুধু টাকার জন্যই ছবি করছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।